Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে এক বাংলাদেশি ভাই দেখি মাছ মারতেছে, এই ভাইয়ের কাছে আসলাম, দেখি ভাই কি কাজ করে এবং কীরকম স্যালারি পায়, কীরকম সুযোগ সুবিধা, সম্পূর্ণ ভাইয়ের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই।
ও, মাছ মারতেছেন?
তারপর মাছ মারতেছে
মাছ পাওয়া যায় ভাই?
পাওয়া যায়, মাছ তো জায়গা চলে, মাছ পাওয়া যায়।
ও তে ভাই মালদ্বীপ কত বছর থেকে আছেন?
আছে ভাই সাত বছর।
সাত বছর থেকে আছেন মালদ্বীপ?
হ্যাঁ, সাত বছর।
ও, এখানে কি কাজ করেন ভাই?
এনে ভাই ওয়ালিংয়ের কাজ করি।
ওয়েল্ডিং এর কাজ করেন, ওয়েল্ডার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালডার।
ও, কিরকম সুযোগ সুবিধা ভাই?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো।
এখন বর্তমান মালদ্বীপের অবস্থা কেমন ভাই একটু বলেন।
আলহামদুলিল্লাহ মালদ্বীপের অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ।
খুবই ভালো না? ও, বাংলাদেশ থেকে লোক আসলে কোনো সমস্যা হবে না তো?
না না না, কোনো সমস্যা নাই।
ও, এনে ওয়েল্ডারের কাজে যদি ভাই কেউ আসে তাহলে বেতন কিরকম হইতে পারে?
তাহলে মনে করো বাংলা পঞ্চাশ হাজার টাকা মতো হবে,
পঞ্চাশ হাজার টাকার মধ্যে আসবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
ও, থাকা খাওয়া
টাকা কোম্পানি
সম্পূর্ণ কোম্পানির?
Company company.
ও, ছুটি ছাটা নাই ভাই?
হ্যাঁ, ছুটি আছে, দুই বছর পর পর ছুটি আছে, এক মাসের ছুটি আছে।
দুই বছর পর পর ছুটিতে যাইতে পারবে না?
হ্যাঁ, তুই যাইতে পারবো। আর যদি দুই বছর একবার যায় তাহলে মনে করেন তার নিজের টাকাতে টিকিট যাওয়ার লাগবে। আবার দুই বছর পরে পুরো নেবো, তারপরে হেরে দেবো আপনার টিকিট।
ও, তে ভাই কি কোম্পানিতে আছেন এটা তো জানা হলো না ভাই।
আমি আছি ভাই চাষি কোম্পানি।
সাচি কোম্পানিতে?
হ্যাঁ, চাষি কোম্পানিতে
ও, এই সাইডে দেখি অনেক লোক এই সাচি কোম্পানিতে, মানে কোম্পানিটা কি ভাই কিরকম?
অনেক ভালো ভাই, চাষি কোম্পানি অনেক ভালো।
অনেক, ও অনেক ভালো।
হ্যাঁ
তো ভাই আপনার সাথে কথা বলে আসলে খুব ভালো লাগতেছে। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
ভাই, আমার দেশের বাইরে হলো টাঙ্গাইল, কালিহাতী থানা।
টাঙ্গাইল জেলা, কালিহাতী থানা। ও, আর এটা যে ভাই দেখতে পাচ্ছি এটা কি হবে? এটা রিসোর্ট নাকি?
এটা ভাই একটা চিঠি হবো, ওই গেস্ট টেস্ট আইবো, একটা রিসোর্ট হইব আর কি।
ও, রিসোর্ট হবে এখানে।
হ্যাঁ, রিসোর্ট হবো।
ও, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আচ্ছা ওকে ভাই, খোদা হাফেজ। Okay, thank you.
আবারও কোনো দিন আসবো আপনার সাথে কথা বলার জন্য। ভালো থাকবেন ভাই। হ্যাঁ।